তো বন্ধুরা, আজকে আমরা এসেছি একটি টুর্নামেন্ট খেলতে। তো এখানে এসে দেখতে পাচ্ছি কোনো টিম এখনও পর্যন্ত আসেনি, আমরাই আগে এসেছি। তো আমার হাতে দেখতে পাচ্ছ ব্যাট, আর এই দিকে দেখতে পাচ্ছি একটা মানে বাবা বলা যাবে না, মানে ভুতুরে ভুতুরে জায়গা। দেখো জায়গাটা কত সুন্দর, এর ভিতরে আমার টিম সব ঢুকে গিয়েছে। দেখা যাক জায়গাটা কেমন, আপনাদের দেখাই। দেখো কত ভয়ঙ্কর, এখানে সব ফটোশ্যুট করছে। এখানে যারা কোনো ভূতের সিন করতে চাও আসতে পারো। আমরা আছি ধামুয়া থেকে একটু দূরে।
বন্ধ কর, বন্ধ কর।
তো বন্ধুরা কেমন
লোক থাকতো আগে।
Hi guys.
আছো? এর ভিতরে কেউ আছে নাকি?
এই এর ভিতরে অসাম, এর ভিতরে এতে সে অরুন্ধতী বইয়ের শুটিং হয়।
হ্যালো, খুব সুন্দর। অরুন্ধতী ভাই শুটিং হচ্ছে এখানে, কত সুন্দর দেখো বন্ধুরা।